অনেক দূর আসলাম হেঁটে হেঁটে। এই যে এটা ব্রিজ, এটার পরে ওই যে আরেকটা লম্বা ব্রিজ আছে। তো এদেরকে হেঁটে হাঁটায় নিয়ে আসছি, এরা হাঙ্গামা শুরু করছে, গালাগালি আমারে। আরেক পার্টি আমার মা, ছোট ভাইয়ের বউ এডি দূরে রইছে, এখনো আসছে নাই, আসতেছে। তো আর এগুলো আমরা চলে আসছি আগে ভাগে। এই চলো ব্রিজের উপরে চলো, যা যা উপরে।
আরো হ্যাঁ,
না না কি রে কস।
সুন্দর লাগে, সুন্দর লাগে। সাইজ তোরার বৌডিরে
হ্যাঁ কিতা
দুইবার বৌডিরে সাইয়া রাখিস আমি।
বাবা গাড়ি
ফুপুর হাত ধরে
যাও কুকুর তোর।
ওই যে আরেকটা ব্রিজ দেখতেছেন, এ হলো সোনারগাঁ কাইকার টেক বলে। এটা জায়গার নাম হলো কাইকার টেক, না না বুঝছো, এটারে কাইকার টেক বলে।
হ্যাঁ
আর ওই ব্রিজের ওই যে রাস্তাটা না সিএনজি চলতেছে, ওই পারে ওই লোকে হাট হাট বসে প্রত্যেক রবিবার।
হ্যাঁ, বড় আছে।
হুম,
গাড়ি
এই হলো নদী।
এখন দেখি হাসবো না কান্দুম কত আমরা বউ।
ওই যে মা আর ছোট ভাইয়ের বউ আসতেছে হেঁটে হেঁটে।
ও জোয়ার বাটি আছে তো এখানে।
হুম আছে। এই হলো পানি,
এনে ঠাই পাবো না আমরা বমি পড়লে,
পানিটা নীল কালা
কি
এনে পড়লে আমি যদি পড়ি তো ঠাই পাবো।
পানি দিছি
এটা হলো ছোট ব্রিজ, আর ওই যে আরেকটা বড় ব্রিজ, কাইকের টেকের ব্রিজ বলে এগুলাকে।
ও মা, এনে পড়া আছে দিছি কি লেখা নেই, এখন তুমি পড়লে কয় আছে?
তাই।
তো না না ঠিক আছে, ভালো লাগতেছে না?
নদী না
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে।
হুম
হ্যাঁ, ওই ব্রিজটা তুললো, এই ব্রিজটাও তুললো।
তুলছি, তুলতাম না।
কোথায়
এরা কাঁচা কাছাকাছি চলে আসছে।
বাবা
হাঁটতে হাঁটতে অবস্থা খারাপ। তো কেমন লাগলো হাইটটা?
ভালো না ভাইয়া, আরে নিয়ে আইছে না তো কিপটা মিগিরি ভালো না।
হাইটটা আইসো, এটা একটা ব্যায়াম হইছে।
আমার
শরীরে তো স্বাস্থ্য ক্ষয় ক্ষয় পড়ে লেগে ব্যায়াম হইছে।
তো চলো সামনের দিকে চলো। আহো
আমরা কাজ টেক ব্রিজে ওই যে এই সাইডে যাবো, বাজারটা ঘুরে গা
না বাবা জগাবিন আছে বাবা
বাজারে গিয়ে কি আর
ঘুরে আসি।
বাজার দেখতে যাবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর বাদে গাড়ি দিয়ে নাকি
সর্বনাশা পদ্মা নদী রে।
আচ্ছা, শাড়ি কিনার বুদ্ধি কার ছিল?
আও আও আও। হ্যাঁ সব পাগলা মলম সব দিচ্ছে যাচ্ছে, কারণ সব হাতায় আনছি, হাঁটায় আনছি, কারণ না হাঁটাইলে আমার ভাল লাগে না।
শাড়ি আপু বের
যেই আসুক সবাই আমি হাঁটাই, এটা আমার অভ্যাস। তো হাঁটাইতে আমার ভাল লাগে। কি লোক একটা এক একটা হাঁটে আর এক আর মনে মনে আমার গাইলায়।
গাড়ি দিয়ে আনলেন না।
যাও যাও যাও। না না হাঁটলে ভাল লাগে না গো।
আসলে ভালো লাগে বাইকের সময় নিজেকে।
হ্যাঁ না না, ওই তো ওদিক দিয়েই তো।
কোন কোন গাড়ি লাগবে।
এই এক ব্রিজ থেকে নামা ওই যে আরেক ব্রিজ, ওটা উঠতে গেলে আপনার ওই যে সিঁড়ি আছে, ওই সিঁড়ি দিয়ে উঠতে হয়। ওই যে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে সিঁড়ি দিয়ে যাও, সিঁড়ি দিয়ে উঠো, আসো আসো।
দে কল দে দেখি। আর কথা কইতাছি কাল রকম মনে হয়। এই মোবাইলে ইজ্জত একে না দুই কেন গেছে আড়াই আনতে? আর কেন শাড়ি পিন্ধার বুদ্ধিটা কারা ছিল?
তাহলে এই যে দেখছেন, এইটা হলো বড় ব্রিজ। বড় ব্রিজের উপরে আসলাম। অনেক দোকানপাট বসে এখানে। এই বড় ব্রিজে কাইকের টেকের ব্রিজ বলে এটাকে, ঠিক আছে? খুবই সুন্দর কাইকের টেকের ব্রিজ, অনেক জমজমাট হয়। আর ওই যে ছোট ব্রিজ, ওইটা দিয়ে আমরা হেঁটে হেঁটে আসছি। এটা হলো ছোট ব্রিজ,
কতটা রাস্তা হাঁটাই লইছ?
এখানে সব ধরনের দোকানপাট বসে আর কি।
মানাইছেন।
বিশাল বড় ব্রিজ।